আসসালামু আলাইকুম, আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ আজাদ, এসএ ডোর সেন্টারের পক্ষ থেকে। তো আপনারা অনেকেই আপনার স্বপ্নের বাড়ি সাজাতে চিন্তা থাকেন যে আমরা একটা কাঠের ডোর লাগাবো, কীভাবে লাগাবো, কী করব। তো আমরা দেখাচ্ছি আপনাদের এই কাঠ সিজনিং পদ্ধতি। আসলে কাঠ মূলত সিজনিং জিনিসটা কি? সিজনিং হলো শুকানো। কাঠটা দ্রুত সময়ের মধ্যে আগুনে শুকানো হয়, তো এটাকে আমরা সিজনিং বলে থাকি। তো আমরা সরাসরি সিজনিংয়ের দৃশ্যটা দেখতে দেখছেন দাউ দাউ করে আগুন জ্বলতেছে। এই আগুনের তাপমাত্রা দ্বারাই কাঠের ভিতরের পানিটা বের করা হয়। পানিটা বের করার উদ্দেশ্যে যাতে আপনার কাঠ বাঁকা ফাঁকা না হয়। এরপরে আমাদের দক্ষ কারিগর দ্বারা নিখুঁতভাবে কাঠগুলো ডিজাইন করা হচ্ছে। এখন দেখতেছেন আমাদের দক্ষ কারিগররা গররা কাঠগুলো সাইজ করে রাখতেছে ডোর তৈরি করার জন্য। আমাদের ঠিকানা একশো পঁয়তাল্লিশ সেনপাড়া, আল হেলালের হাসপাতালের বিপরীত, মেট্রো রেলের দুশো পঁয়ষট্টি নং পিলার। আপনার স্বপ্নের বাড়ি সাজাতে বিশ্বস্ত প্রতিষ্ঠান এসএ ডোর সেন্টার। আজই চলে আসুন উন্নত মানের কাঠের দরজা অর্ডার করতে।